পৃথিবী থেকে চিরবিদায় নিয়ে ১১ বছর আগে চলে গেছেন মা, রেখে গেছেন ৬ সন্তান। বৃদ্ধা দাদির কাছেই কাটছে শিকলবন্দি জীবন। বলছি টাঙ্গাইলের ১৪ বছর বয়সী নাজমুলের কথা। সারাদিন ভাড়া ভ্যান চালিয়ে যা পান তাই দিয়ে মানসিক ভারসাম্যহীন শিকলবন্দি সন্তানের মুখে খাবার তুলে দেন বাবা তালেব আলী। অভাব অনটনের সংসারে সন্তানের চিকিৎসা তো দূরের কথা, তিন বেলা খাবারই জুটছে না পরিবারটির। মায়াবী চাহনি আর মুখ ভর্তি হাসি দেখে মনে হবে অন্যদের মতোই স্বাভাবিক জীবনযাপন করছে নাজমুল, কিন্তু না, ছোটবেলা থেকেই মানসিক ভারসাম্য হওয়ায় ৩ বছর যাবৎ পায়ে শিকল পরিয়ে রাখা হয়েছে তার। টাঙ্গাইলের মধুপুর উপজেলার আলোকদিয়া ইউনিয়নের বাদে গাঙ্গাইল গ্রামের তালেব আলীর ছেলে নাজমুল। ৬ ভাই বোনের মধ্যে নাজমুল সবার ছোট। ছোটবেলা থেকেই তার মধ্যে মানসিক সমস্যা ফুটে ওঠে। বয়স বাড়ার সাথে সাথেই তার মানসিক সমস্যাও বৃদ্ধি পায়। শুরু হয় অস্বাভাবিক আচরণ। পরিবারের পক্ষ থেকে তাকে নিয়ন্ত্রণ করা খুব কষ্টকর হয়ে ওঠে। শেষ পর্যন্ত লোহার শিকলে বেঁধে রাখার সিদ্ধান্ত নেন বাবা তালেব আলী। নাজমুলের বয়স যখন ৩ বছর, তখন তার মা মারা যান। একে একে ৩ ভাই ও ২ বোন বিয়ে করে আলাদা সংসার করেন। পরে নাজমুলের ঠাঁই হয় বাবা ও বৃদ্ধা দাদির কাছে। সেই থেকে ৩ বছর সময় ধরে শিকলবন্দি জীবন কাটছে নাজমুলের। ছোট্ট একটি ঘরে রাতে বসবাস তার, দিনের বেলায় বাঁশঝাড়ের নিচে। বাবা ভাড়া ভ্যান চালিয়ে বৃদ্ধা মাকে নিয়ে খাবার তুলে দিচ্ছেন সন্তানের মুখে। মানবতর জীবন কাটছে বাবা সন্তানের। মা মারা গেলে মানসিক ভারসাম্যহীন সন্তানকে বুকে আগলে রেখেছেন বাবা ও বৃদ্ধা দাদি। চিকিৎসা তো দূরের কথা, তিন বেলা খাবারই জুটছে না পরিবারটির। এ বিষয়ে নাজমুলের বাবা বলেন,
আর জন্মের তো নই এইরকম সাইডা দিলে পরে মনে করেন যে অনেক দূর দূরান্ত জায়গা আনা খুব কষ্ট, আমার আর্থিক অবস্থা খুব খারাপ, সেই জন্য বাইন্দা থুইয়া দিয়া কামাই উগজারের একটু চেষ্টা করি, নিয়ে আইনা হাইরা তার নিয়ে মনে করেন যে আত্রে আইয়া হাইরা তার নইয়া খাওয়ান দাওয়ানোর ব্যবস্থা করার লাগে এই ঘরে রাখছি আজকে 2 বছর, 2 বছর ধরে। আর মা নাই, মনে করেন যে এখন আমার যে মা আছে সেই দেখশন করে বেশি, সারাদিন আমি তো বাইর থাকি না, খুব থাকলে পরে যতটুকু থাকি আমি এতটুকু আমি করি, আর যতটুকু না থাকে হাই এতটুকু আমার আম্মা করে।
তোর মা নাই?
চিকিৎসা করার জন্মের পরে আগে চেষ্টা করছি, কিন্তু কাজ হয় নাই দেখে এখন বাদই দিছি। এখন আর্থিক অবস্থা খারাপ, আরও করাই না। হিন্দু আমি এখন চিকিৎসা পাতি করাই না, ওর বন্ধ রাখছি। বাইন্দা থুয়ে জায়গা সারা যদি কেউ আমার এই আর্থিক অবস্থার জন্য যদি কেউ এগিয়ে আসে, তাহলে একটু আমার একটু সহযোগিতা হইতো, ছেলেটা ভালো যদি হইতো।
নাজমুলের চিকিৎসা সহ পরিবারটির পাশে দাঁড়াতে সমাজের বিত্তবানদের প্রতি অনুরোধ জানিয়েছেন এলাকাবাসী।
মেলা কষ্ট আঙ্গ সিরগল বাইন্দা এখন নাগে, টাকা পয়সা নাই, আমরা চিকিৎসা করা হয় না, অনেক ঝামেলা করে বাইন্দা পায়খানা টায়খানা করে করে মেলা কাম করে সিরগলতে বাইন্দা বাইন্দা কষ্ট করে করে আঙ্গ লালন পালন করুন লাগে, অনেক রবাব। আপনাকে মেলা একটু সহযোগিতা করে যদি পাগলটারে ভালো করে দিহান, এটাই আমরা চাই।
পাগল, গর্ভে থেকে পাগল, এই পাগল পানার খুব কষ্ট হয়েছে। ওনাদের বাপে হলো ভ্যান চালাইয়া খায়, পালতে পারে না। ওনার একটা দাদি আছে বুড়া, হ্যাঁ তার দেখশনটা একটু একটু করে। এরা ওনকার যদি সরকার থেকে কিনে অনুদান দিত তাইলে হয়তো ওর বাপ আব্বা চিকিৎসা করলে একটু পরিবর্তন হইতো। তাহলে এখনকার যদি গেলে আপনারা একটু ই করুন, তাইলে মনে করুন যে এই পাগলটা সুস্থ করার ব্যবস্থা করুন গেত। তারপরে ওর আব্বা তো মনে করুন যে এই পাগলের পাশে কোনো চিকিৎসা বিকিৎসা করতে পারে না, গরিব মানুষ, মা নাই, দাদিটা আছে, দাদি একটু চিকিৎসা একটু দেখশন করে। দাদিটা মারা গেলে তার কি উপায় উপায়টা একটু দয়া করে আপনারা সরকার থেকে কিছু অনুদান করলে মনে হয় পাগলটা একটু ভালো করুন গেত।
আমরা দীর্ঘদিন যাবত এই রাস্তা দিয়ে চলাচল করি, দেখতেছি ওকে হচ্ছে দীর্ঘদিন মানে হচ্ছে এইভাবে সিরকল দিয়া বাইদা রাখা হচ্ছে। ওরা হচ্ছে অত্যন্ত দুস্থ, গরিব, অসহায় বলা চলে। ওর বাপে ভ্যান চালায় খায়। তো হচ্ছে যদি সরকার থেকে যদি কোনো অনুদান দেওয়া হয় তাহলে হয়তো ওকে সুস্থ করা যায়, বা কেউ উচ্চ বিত্তশালী কেউ যদি হচ্ছে ওকে সহযোগিতা করতে চায় সেটাও হচ্ছে করতে পারে, বা মানে উপযুক্ত চিকিৎসা ব্যবস্থা করা হইলে ওকে সুস্থ করা যেতে পারে।
3 বছর ধরে আনানো হয়েছে, নানার বাড়িতে আসা, কিন্তু আমরা নিয়েই বসছি। মা মারা গেলে হয় নিয়ে এলে হয়তো আমরা আমরাই ভরণ পোষণ করতেছি। এই যে বুড়িটা পাক শাক করে তাই খাওয়ায়, আর বাসে সারাদিন গাড়ি চালায়, চালায় আবার রাত্রে 12টা 1টায় আসে। চিকিৎসা মতো করার ক্ষমতা নেই। এই তো সরকারভাবে যদি কিছু দেয়, দান খরচ করে
সরকারিভাবে যদি সে করে বলেন।
এদিকে পরিবারটিকে সব ধরনের সহযোগিতার আশ্বাস দিয়েছেন মধুপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ জুবায়ের হোসেন। তিনি বলেন,
প্রথমে জানতে পারলাম যে নাজমুল নামে এক ব্যক্তি, তার বয়স 14-15 হবে, তার নিবাস হচ্ছে বাদেগাঙ্গায়, এটা আমার মধুপুরের আলোকদিয়া ইউনিয়নে। তো জানা ছিল না সে আসলে 3 বছর যাবৎ তার পিতামাতা শিকল দিয়ে বেঁধে রাখছে এবং ইতিমধ্যে সে সমাজসেবা অধিদপ্তরের আওতায় প্রতিবন্ধী ভাতাও পাচ্ছে। যেহেতু পরিবারটা খুবই অসহায় এবং তাদের সহায় সম্বল খুবই কম, আমি উপজেলা হিসাবে চেষ্টা করব যে তাকে কিভাবে দ্রুত সংস্থান করতে এবং চিকিৎসার ব্যবস্থা করা যায়।
বিত্তবানরা পাশে দাঁড়াবে নাজমুলের, স্বাভাবিক জীবনে ফিরবে নাজমুল, এমনটাই প্রত্যাশা সকলের। জে সাহা জয়, Bahanno news, Tangail.